দাদা কোথা দিয়ে এসছেন?
আমি তো আসছি বাগুইআটি, আমার শিকারপুরের নার্সারি আছে, আমি আফরিন নার্সারিতে এসেছি।
আচ্ছা। হুম।
দীর্ঘদিন এদের সঙ্গে পরিচয়। এদের ব্যাপারটা হচ্ছে গাছপালা খুব ভালো কোয়ালিটি দেয় এবং দাম খুব রিজনেবল।
আচ্ছা
আমার প্রফেশন বলতে গেলে আমি বারাসাত কোর্টে অ্যাডভোকেট, কিন্তু আমি ওখান থেকে আমার যখন ছুটি ছাটা থাকে আমি এখানে চলে আসি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এখানে আসি, ভালোবাসা আছে খুব, এবং জেনুইন চারা পাওয়া যায় এবং রিজনেবল দাম, দাম অতি কম এবং
দাদা সবসময় এখানে আসে, আমার সাথে এক গল্প করে, আড্ডা করে, চারা এ করে, সবসময় কম বেশি আসে।
আচ্ছা।
জিনিসটা খুব ভালো পাওয়া যায়। আর আমার পরিচিত শিকারপুরে নার্সারি আছে, সেখানে এখান থেকে প্রচুর টাকার চারা যায়।
হুম।
অলরেডি গাছ লোড হচ্ছে, একটু হাফিজুল ভাই ঘুরিয়ে দেখিয়ে দাও।
এখানে এখানে দেখি
দাদারই গাছগুলো সব লোডিং হচ্ছে, দেখো
প্রচুর গাছ লোড হচ্ছে তো।
প্রচুর গাছ লোডিং হচ্ছে।
কী কী ভ্যারাইটি নিলেন?
এখানে লেবুর মোটামুটি ভালো ভ্যারাইটিস আছে, সবই ভ্যারাইটিস নেওয়া হচ্ছে, প্রচুর আছে।
লেবুর ভ্যারাইটি প্রচুর নেওয়া হয়েছে, আমের ভ্যারাইটি নেওয়া হয়েছে।
অরেঞ্জের ভ্যারাইটি আমের নেওয়া হয়েছে, অরেঞ্জের উপরে ভ্যারাইটিস নেওয়া হয়েছে, মালটা নেওয়া হয়েছে, আঙ্গুরের কিছু ভ্যারাইটিস নেওয়া হচ্ছে, প্লাস আনারের উপর নেওয়া হচ্ছে, আর লিচু কিছু নেওয়া হবে।
হুম।
মোটামুটি অল টোটাল মোটামুটি সব কিছু নেওয়া হচ্ছে, বুঝতে পেরেছো?
লিচুও কিছু না, মোটামুটি একটা নার্সারি সাজাতে যেমন গাছ লাগে।
সাথে যা যা লাগে সেটা নেওয়া হচ্ছে। এবং আমি মনে করি আফরিন মানে মুজিবর ভাইয়ের খুব ভালো, এখান থেকে যারা নেবে নিঃসন্দেহে খুব ভালো জিনিসটাই পাবে।
হুম। হ্যাঁ, একদম একদম।
এ দেখেন, আমি তো বলবো না আপনারা এসছেন, আমার সম্পর্কে সবই
আমি কাস্টমার,
হুম।
কাস্টমার, এটাতে আমি ভালো
আমি কাস্টমার।
সেটাই সেটাই।
বললে ভালো নয়, আপনারা এসছেন যেভাবে আপনারা ফিডব্যাক দেবেন আরও দর্শক বন্ধুরা দেবে।
হ্যাঁ,
আমার এই নার্সারিটা হলো আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট, এটা হলো পাইকারি কাউন্টার। আমি মূলত নার্সারি ম্যানদেরই মাল দিয়ে থাকি। মোটামুটি সব রকম ভ্যারাইটি আমার কাছে আছে, ফলের ভ্যারাইটি উপরে আমি কাজ করি।
হুম।
আর যে সমস্ত নার্সারি ম্যান মাল নিতে চান যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two.
ফোন নাম্বারটা বলে দাও।
আর দাদা কিন্তু একজন উকিল, বারাসাত কোর্টের অ্যাডভোকেট,
অ্যাডভোকেট বা অ্যাডভোকেট
একদম।
উনি আমার কাছে সবসময় আসেন।
হুম।
দর্শক বন্ধুদেরকে বলবো, আপনারা যারা আমার নার্সারিতে আসতে চান তারা শিয়ালদার দিক থেকে আসতে গেলে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে আসবেন।
হুম।
গুমা থেকে টোটো করে বদর বাজার, বদর বাজারে যে রাস্তাটা হাবড়ার দিকে গেছে ওই রাস্তাটা আমার নার্সারি। বুঝতে না পারলে আমার নাম্বারে ফোন করবেন। আর যে সমস্ত নার্সারি ম্যানরা আর এই হ্যাপি গাছগাছালি চ্যানেলে সকল দর্শক বন্ধুদের আমার অভিনন্দন।
হ্যাপি চ্যানেলে
আর দু হাজার পঁচিশ এটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এই তো।
আর কোনো দর্শকের যদি আপনার মতন উকিলের দরকার পড়ে, তার কোনো সাহায্য নিতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই পাবে একদম।
কীভাবে যোগাযোগ করবে তাহলে?
তো মুজিবর ভাই আছে এখানে, এখানে এসে কথা বলে নেবে।
হ্যাঁ, আচ্ছা।
আপনার ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে seven eight nine double zero two double six eight nine.
হুম। এই নাম্বারে কল করলে হবে।
এই নাম্বারে কল করে নেবে বা সাহায্য নেবে কিছু, ঠিক আছে।
একদম একদম।
আর হ্যাপি চ্যানেলকে আমি অনেক অভিনন্দন জানাই, এটা সাবস্ক্রাইব করুক। হ্যাপি গাছগাছালি চ্যানেলটা অনেক ভালো হোক, বড় হোক, আমি সেটাই চাই।
চ্যানেল দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, খুবই দেখা হয় এবং সাবস্ক্রাইব করেছি, প্লাস শেয়ার করি আমি, লাইক দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখছি তো প্রচুর লেবু গাছের চারা স্টক বানানো হয়েছে।
হ্যাঁ হাফিজুল ভাই, তুমি তো জানো আমি প্রায় এক লাখ করে লেবু বানাই প্রতি বছর।
হুম,
আমার এই নার্সারিতে গ্রাফটিং হয় আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে।
একদম।
তো এবছরে আমি কিন্তু আরও একটু বেশি চারা বানানোর ইচ্ছা আছে।
হুম,
আর আমার কাছে এবছর কিন্তু লেবুর প্রচুর নূতন জাত আছে, একটু দেখিয়ে দিচ্ছি, আসো
সেটাই। আচ্ছা, নতুনের ভেতরে কী কী এখন বর্তমানে তৈরি করেছো? হ্যাঁ।
হাফিজুল ভাই। দেখো এ ক্লেমেন্টাইন, হ্যাঁ এর থেকে দেখো অলরেডি কত ডাল কেটেছি, কেটে সব কিন্তু গ্রাফটিং করেছি, দুই তিনশো করে গ্রাফটিং হয়েছে।
হুম, ক্লেমেন্টাইন। সেটাই। বাহ।
আর এটা কিন্তু আমি মাদার প্লান্ট, এটা আমি নূতন নিয়ে এসেছি। এটা প্রচুর মাদার প্লান্ট আমি কিন্তু এবারে করেছি এর।
হুম,
এটা দর্শক বন্ধুদেরকে মানে সামনের বছর আমি অনেক অনেক করে দিতে পারবো, আর অনেক কম পয়সায়। এদিকে আসো, ক্লেমেন্টাইন হেয়ার লোন এটা, হ্যাঁ এটা মাকার, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু লেখা আছে।
ক্লেমেন্টাইন। আচ্ছা, হেয়ারলন মাকার। হুম,
এগুলো বাইরে থেকে এসছে, দেখো প্যাকেট দেখলে বুঝতে পারবে এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি আমি, করিম গার্ডেন্স থেকে।
বাংলাদেশ থেকে। বাহ।
এদিকে দেখুন, এটা হানি মরকট, সব কিন্তু আমি ডাল কেটে অলরেডি গ্রাফটিং করেছি, আর আমি নিজস্ব মাদার প্লান্ট এইগুলো করছি।
হানি মার্কট,
এদিকে আসুন, ইম্পেরিয়াল যেটা, ইম্পেরিয়াল ম্যান্ডারিন যেটা,
ইম্পিরিয়াল। হুম,
এটাও ইম্পেরিয়াল আছে, হানি মর অ্যাফোরার আছে, হ্যাঁ অ্যাফোরার ম্যান্ডারিন যেটা, এগুলো কিন্তু সবই সাকসেসফুল ভ্যারাইটি।
অ্যাফোরার। হুম,
আর এগুলো আমি প্রায় এই সতেরো রকম প্রায় জাত আমি নিয়ে এসেছি। এটা থেকে আমি গ্রাফটিংও করেছি, আর এর মাদার প্লান্টও আমি করেছি। আগামী বছর থেকে আমি
এখানে যে সমস্ত গাছগুলো তুমি দেখাচ্ছ এর ম্যাক্সিমাম কি সব গ্রাফটিং করা হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ ম্যাক্সিমাম গ্রাফটিং করা হয়েছে।
চারা রেডি?
আর চারা রেডি নয়, চারা আমি দু মাস পর থেকে দিতে পারবো, এক মাস পর থেকে পেয়ে যাবেন, তবে দু মাস পরে নিলে একটু বড় চারা হবে।
আচ্ছা।
আর এখন তো এগুলো নূতন আমি বেঁধেছি, এখানে খুব বড় চারা আমার কাছে নেই।
হুম,
এটাও আছে অ্যাফোরার,
তাহলে দর্শকরা দু মাস পরের থেকে পাবে, তাই তো?
হ্যাঁ এটা হেয়ার লোন। আর আর একটা যেটা আমাদের বাংলাদেশের সবথেকে একদম ছোট ছোট লাল রঙের যে কমলাটা হচ্ছে, চায়না কমলার কিন্তু অনেকটা নামলঙ্ঘনের ভ্যারাইটি এসছে, এটা তার মধ্যে সবথেকে সেরা।
হুম, আচ্ছা, লালটা।
হ্যাঁ লালটা, এটা প্রচুর ধরে এবছর কিন্তু মাসুদ করিম স্যারের পরীক্ষিত একটা জাত।
বাহ, লাল জাতটা।
এদিকে আমার ভ্যালেন্সিয়া অরেঞ্জ অলরেডি আগে থেকে আছে।
হুম, এটা হাতে করে তোলো গাছটা।
এটা নাটাল, ভ্যালেন্সিয়া নাটাল, হ্যাঁ ভ্যালেন্সিয়া নাটাল, এগুলো সব নাটাল।
নাটাল। হুম,
এদিকে আছে Surinam orange, Surinam orange, হ্যাঁ এর থেকে এগুলো সব আমি নূতনত্ব ভ্যারাইটি এগুলো নিয়ে এসেছি, ওগুলো সুরিনাম অরেঞ্জ।
Surinam orange. আচ্ছা। হুম,
এটা Valencia all India, all India যেটা, হ্যাঁ অল ইন্ডিয়া।
Valencia all India. আচ্ছা আচ্ছা, All India.
এগুলো সব কিন্তু আমার মাদার প্লান্ট বসানো হয়ে গেছে, আগামী বছর থেকে একটু বেশি বেশি দিব।
হুম,
এটা হিকসন, হ্যাঁ প্রচুর ভ্যারাইটি কিন্তু আমি নিয়ে এসেছি হাফিজুল ভাই।
হিকসন। এই
এগুলো সবই কিন্তু মাদার প্লান্ট করা হয়েছে। এগুলো আগামী বছর মোটামুটি সবাইকে অ্যাভেলেবেল করে দিতে পারবো এবং অনেক কম পয়সায়। এবছর নিলে একটু দামটা বেশি থাকবে। আর যদি মোটামুটি আপনারা আমার প্রতি বছর একটা করে ডিসেম্বর জানুয়ারিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার চলে, আগামী বছর জন্য এগুলো প্রচুর তৈরি করব আর অনেক কম পয়সা আপনারা নিতে পারবেন।
হুম,
তো একটু দেখিয়ে দাও আমার টোটাল নার্সারিটি কিন্তু ফলের উপরে, একটু দেখিয়ে দাও লেবুর ভ্যারাইটিগুলো একটু দেখিয়ে দাও হাফিজুল ভাই।
একদম একদম প্রচুর লেবুর চারা নতুন নতুন ভ্যারাইটি তৈরি করা হচ্ছে। তাছাড়া মাদার প্লান্ট তো আছে এই নার্সারির, প্রচুর আপনাদেরকে ফলের আপডেট দেওয়া হচ্ছে, বিশেষ করে লেবু গাছের। দেখুন সে সমস্ত গাছগুলোতে ফল ম্যাচিওর হওয়ার পরে, পেরে নেওয়ার পরে আবার প্রচুর পরিমাণে ফুল ধরেছে প্রতিটি গাছে।
ওই পঞ্চাশটা দিয়েছো পাকিস্তানি বাদ, একটু দেখিয়ে দাও প্রত্যেকটা গাছে, একটু দেখিয়ে দাও ঘুরিয়ে ঘুরিয়ে।
একদম একদম
এগুলো সব ফল সেট হয়ে গেছে।
এদিকে ফল ফুল মোটামুটি ফলও সেটিং হচ্ছে, তার সঙ্গে ফ নতুন করে ফুলও আসছে প্রচুর গাছে, একদম সেই আকাশের তারার মতন সাজিয়ে গেছে প্রত্যেকটা গাছে ফুল। এবং বড় বড় টপ সেটিং গাছ, প্রত্যেকটা টপ সেটিং গাছ পাবেন আপনি নার্সারিতে। দেখুন একদম প্রত্যেকটা গাছে কোনো রকমের মোটামুটি ফুল মিস নেই। আর প্রতিটি টপ সেটিং গাছ, এটা সেই আপনার ভ্যারিগেটেড মালটা লেবু। এই ধরনের টপ সেটিং গাছগুলো আপনারা নিতে পারেন, ফল ধরিয়ে বিক্রি করা হবে। এখানে বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন জাতের গাছ সব টপ সেটিং করে রেডি করা হচ্ছে। আপনারা এই ধরনের বড় বড় অ্যাকচুয়ালি বলতে গেলে মাদার প্লান্ট, এই সমস্ত গাছগুলো আপনারা নিতে পারেন এই আফরিন নার্সারি থেকে।